হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা জানব সোশ্যাল মিডিয়া সেন্সেশন এবং বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকা সোফিয়া আনসারির জীবন কাহিনী। যে মেয়ে নিজেকে প্রকাশ করতে ভয় পায় না, যে মেয়ে ঘৃণা যেমন পেয়েছে ভালোবাসাও তেমনই পেয়েছে, সে কি শুধু শরীর দেখানোর গল্প, নাকি তার পিছনে আছে অদেখা এক সংগ্রাম? এই ভিডিওতে আমরা জানব সোফিয়া আনসারির সেই না বলা জীবনের কথা।
होठों से छू ले तो अपना बना ले मुझे प्यार से। सावन को पानी।
তার শৈশব। তার জন্ম উনিশশো ছিয়ানব্বই সালের তিরিশে এপ্রিল গুজরাট, ভারতে। তার ধর্ম ইসলাম। তিনি সাধারণ মধ্যবিত্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকে খুব চঞ্চল ও আত্মবিশ্বাসী ছিলেন। তিনি কখনো লিমিটেড জগতে নিজেকে আটকে রাখতে চাননি। পরিবার রক্ষণশীল হলে সোফিয়া ছিলেন আলাদা। তার শিক্ষাও শুরুর দিন। স্কুল ও কলেজ জীবন কেটেছে তার গুজরাটে। শুরুতে স্বপ্ন ছিল অভিনেত্রী হওয়ার। পড়াশোনার পাশাপাশি সোশ্যাল মিডিয়া নিজেকে প্রকাশ করতে শুরু করেন। দু হাজার আঠারো সাল থেকে টিকটকে তিনি সক্রিয় হন। টিকটক বন্ধ হওয়ার আগে তার ফলোয়ার ছিল সেভেন মিলিয়ন প্লাস। পরে ইনস্টাগ্রাম, ইউটিউব Shorts এবং অন্যান্য প্ল্যাটফর্মে ঝড় তোলেন তিনি। তার ভিডিও ধরন বোল্ড, সাহসী, হট কন্টেন্ট, নাচ, এক্সপ্রেশন, ফ্যাশন। অনেকেই বলেন কন্ট্রোভার্সিয়াল ইয়েট কনফিডেন্ট। তার অন্যতম বিখ্যাত বক্তব্য, আমি আমার শরীরকে ভালোবাসি আর আমি সেটাকে লুকাবো না। তার শরীরের গঠন। তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, তার ওজন বাহান্ন কেজি, তার শরীরের মাপ চৌত্রিশ ছাব্বিশ চৌত্রিশ, তার চুল কালো, তার চোখের রং বাদামি। তার ফিটনেস রুটিন ডান্স, হালকা জিম ও স্বাস্থ্যকর ডায়েট। তিনি বহুবার সমালোচিত হয়েছেন তার পোশাক ও কন্টেন্ট নিয়ে, কিন্তু তিনি কখনো থামেননি। অভিনয় ও ক্যারিয়ার। এখন পর্যন্ত কোনো বড় মেইন স্ট্রিম সিনেমায় কাজ করেননি, তবে মিউজিক ভিডিও ও ইন্ডিপেন্ডেন্ট প্রজেক্টে অংশ নিয়েছেন তিনি। ভবিষ্যতে ওটিটি ও মিউজিক ভিডিওতে নিজের আলাদা জায়গা করতে চান তিনি। তার লক্ষ্য নিজের মতো করে নাম করা, অন্যকে কপি না করে। সোফিয়া তার ব্যক্তিগত জীবনকে গোপন রাখতে পছন্দ করেন। একাধিক প্রেমের গুঞ্জন থাকলেও তিনি বরাবর বলেন, আমি এখন কেবল নিজের ক্যারিয়ার নিয়ে ভাবি। সমালোচনা ও ঘৃণা। টিকটক বা ইনস্টাগ্রামে তার সাহসী ভিডিও নিয়ে নানা ট্রল, মিম ও কটাক্ষ হয়েছে। ধর্মীয়ভাবে আঘাত করা হয়েছে বহুবার। কেউ বলেছে মুসলিম হয়ে এইসব কি, আবার কেউ বলেছে অ্যাটেনশন সিকার। তাদের জবাবে সোফিয়া বলেন, আপনারা আমাকে গালি দেন, তাহলে কেন আমার ভিডিও দেখেন? সারা পৃথিবীতে তো সবাই ভালোবাসবে না, কিন্তু আমি নিজেকে ভালোবাসি। তার লাইফস্টাইল ও income. সোশ্যাল মিডিয়া থেকে মাসিক লাখ লাখ রুপি আয় করেন তিনি। স্পন্সরশিপ, ব্র্যান্ড ডিলস, fashion Shorts এইসব তার ইনকামের উৎস। তার কাছে রয়েছে একাধিক বাইক, একটি প্রিমিয়াম গাড়ি মারুতি সুইফট অ্যান্ড সোডাক। তার বাড়ি গুজরাট ও মুম্বাইতে ভাড়া ফ্ল্যাটে থাকেন। সোফিয়া নিজের মতো করে জীবন বাঁচতে শিখেছেন। সমাজের চোখরাঙানিকে ভয় পান না তিনি। বারবার বলেন, নারীর শরীর কোনো লজ্জা নয়, এটি একটি শিল্প। আমি আমার শরীর নিয়ে গর্বিত।
अखियां लड़ी हो लड़ी बीच बाजार, दिल मेरा लुट गया पहली बार। एक लड़का चाहिए खास खास हो, एल एल बी ए पास पास लाखों।
সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তার ইনস্টাগ্রামে ফলোয়ার রয়েছে দশ মিলিয়নের বেশি। ইউটিউব Shorts এ তার লক্ষ লক্ষ ভিউ, রিলস ভাইরাল কন্টেন্ট হাজারের বেশি। সোফিয়ার ভিডিও প্রায় Trending য়ে উঠে আসে। তার পুরস্কার দু হাজার একুশ সালে অনলাইন ভোটের মাধ্যমে মোস্ট ইনফ্লুয়েন্সার ইনস্টাগ্রাম পুরস্কার জেতেন, ইউথ ফ্যাশন আইকন জেতেন। ভক্তদের কাছে তিনি bold queen, digital diva. Sofia আনসারির জীবন সেই গল্প যেখানে সাহস, সমালোচনা, ভালোবাসা আর ঘৃণা একসঙ্গে হাঁটে। তিনি দেখিয়েছেন নিজের মতো বাঁচা মানেই বিদ্রোহ নয়, সেটা সত্যিকারের স্বাধীনতা। জীবনে যদি সবাইকে খুশি করার চেষ্টা করেন, আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। সোফিয়ার গল্প শেখায় নিজেকে গ্রহণ করতে শিখুন, সাহস নিয়ে বাঁচুন এবং সমাজের মানদণ্ডে নয়, নিজের চোখে নিজেকে বিচার করুন। আপনারা যদি এমন বাস্তব, কন্ট্রোভার্সিয়াল অথচ সাহসী গল্প শুনতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানান পরবর্তী কাহিনী কার হতে চলেছে আপনার মতে। এই পৃথিবীতে সবাই ভালোবাসা পায় না, কিন্তু নিজের আত্মবিশ্বাস হারালে আপনি সব হারাবেন।